করেছে, সেটা হচ্ছে, একদিন তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব। সযত্নে তো চালিকা শক্তি, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভালো থাকা, আমাদের অধিকার। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর সময় খুব নেব না, কারণ আমাদের হাতে সময় খুব কম। আমি সবাইকে আরেকবার শুভেচ্ছা দিয়ে আজকে তোফাজ্জল হোসেন মঞ্জুকে আজকের যে প্রবন্ধ, সেই প্রবন্ধ উপস্থাপন করতে বলবো। এবং আমি বলবো, এখানেও সে যদি প্রবন্ধ বেশি প্রলম্বিত হয়, সেটাকে একটু কাটছাট করে হাইলাইটসগুলো বলবো। তো সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।
এগুলো একটু দিয়ে দিন।
শুভ অপরাহ্ন। সবাইকে, উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আজকের সভার সভাপতি এবং রিকের নির্বাহী পরিচালক আবুল হাসিব খান এবং আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা তাকে আমাদের এই বিষয়ের আলোচক, একজন প্রধান আলোচক হিসাবে বলবো, সমাজসেবা অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদুল্লাহ সাহেব, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই আলোচনায়। আমি যে প্রবন্ধ বা যে উপস্থাপনাটা করব সেটা একটু দীর্ঘ হলেও আমি সময় নেব না, অনেকগুলো স্লাইড স্কিপ করব, কিন্তু আমরা এই মূল প্রবন্ধটাকে বড় করেছি একটা ব্রডার পার্সপেক্টিভ থেকে, কারণ আন্তর্জাতিক প্রবীণ দিবস এখনকার পরিস্থিতিতে খুবই একটি বড় প্রেক্ষিত আছে। আমরা সেই প্রেক্ষিতটাকে হাইলাইটস করার জন্য আমরা অনেক বিষয়গুলোকে এখানে নিয়ে আসছি, কিন্তু আমরা সব বিষয়গুলোতে এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা করতে পারবো না। কিন্তু সবার কাছে আমাদের স্লাইড আছে, প্রিন্ট আউট আছে, এবং আমরা সবাইকে আমাদের এই প্রবন্ধের যে ই-কপি আমরা হোয়াটসঅ্যাপ বা মেইলে দিয়ে দেব। কাজেই আপনারা সবাই আমাদের এই প্রবন্ধের বিষয়ের সাথে যুক্ত হতে পারবেন, ফিডব্যাক দিতে পারবেন এবং আমাদেরকে, আমাদের চিন্তাকে, আমাদের জ্ঞানকে আরো সংহত করার সহায়তা করতে পারবেন।
শুরুতে আমরা ভূমিকায় যে কথাটা আমরা বলছি সেটা হচ্ছে যে এই পহেলা অক্টোবর পালনটা কেন গুরুত্বপূর্ণ, কেন আমরা পহেলা অক্টোবর পালন করছি। আমরা একটা প্রধান বিষয় হচ্ছে যে আমরা একটা পরিসংখ্যান দিয়েছি, দেখেন যে এই শেষ 60 বছরের উপরের যে প্রবীণ জনসংখ্যা সেটা কিন্তু এখন 1 কোটি 90 লক্ষ। এটা একদম আপডেটেড স্ট্যাটিস্টিক্স। এবং পরে দেখেন সারা পৃথিবীতে এখন 120 কোটি, 1 বিলিয়নের চেয়েও বেশি, 100 কোটির চেয়েও বেশি প্রবীণ মানুষ বসবাস করছে। তো এই কারণে পহেলা অক্টোবর হচ্ছে এমন একটা আন্তর্জাতিক দিবস যে দিবসে আমরা প্রবীণদের বিষয়ে উদযাপন করতে পারি, পর্যালোচনা করতে পারি, এই সংলাপ বা অভিজ্ঞতা বিনিময় করতে পারি। সেই জন্য এই একটি মাত্র দিন 365 দিনের মধ্যে যে দিনটা প্রবীণদের বিষয়ে আলোচনা করার জন্য আমরা একত্রিত হই। স্লাইডগুলো ঠিক করে দিন, আগে করে দিন। আমরা এখন প্রবীণ দিবসের যে প্রতিপাদ্য বিষয় আছে সেটা নিয়ে দু চার কথা বলবো। আপনারা দেখছেন যে এবার যেটা ইংরেজিতে যে কথাটা আছে সেটা হচ্ছে driving local and global action, older person driving local and global action, our wellbeing, our rights. তো এখানে যেটা মূল কথা, যেটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে অনুবাদ আছে সেই অনুবাদে প্রবীণদের স্বপ্নকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে প্রবীণদেরও এই পৃথিবীতে এবং বাকি জীবন নিয়ে একটা স্বপ্ন আছে। আমাদের অন্যান্য যারা এই সমাজের আছি আমরা প্রবীণদের সেই স্বপ্নকে সমর্থন করার ভূমিকা রাখতে হবে।
এখন আমাদের যেটা প্রবীণদের স্থানীয় বৈশ্বিক কর্মকাণ্ডের চালক, প্রবীণদের স্থানীয় বৈশ্বিক কর্মকাণ্ড পরিচালনা মূলত রাজনৈতিক ক্ষমতার কথা। এই যে কিন্তু আমরা যে অনুবাদটা করেছি, আসলে এটা কোনো রীতের অনুবাদ নয়, এটা আসলে যে ইংরেজি জিনিসটা জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা সেটাকে একটু শাব্দিক করে বা শব্দগতভাবে মূল ইসে অনুবাদ করেছি। সেখানে যে কথাটা বলা হয়েছে যে প্রবীণরা হচ্ছে স্থানীয় লোকাল গ্লোবাল অ্যাকশনের তারা ড্রাইভার, তারা চালক। তার অর্থ কি? চালনা করার এই বিষয়টি হচ্ছে রাজনৈতিক বিষয়। অর্থাৎ আমরা যদি আমাদের রাজনৈতিক নেতৃত্ব দিকে তাকাই স্থানীয়, জাতীয় এবং বৈশ্বিক ব্যাপারে, তাহলে আমরা দেখতে পাবো যে বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক নেতারা হচ্ছেন প্রবীণ, এবং প্রবীণদের রাজনৈতিক সত্য যেটা হচ্ছে না, প্রবীণদের আকাঙ্ক্ষা, প্রবীণদের ভালো থাকা, প্রবীণদের অধিকার অর্জনে আশা অনুরূপ অগ্রগতি হচ্ছে না। প্রবীণদের আকাঙ্ক্ষার বিষয়টি সরকার ও রাষ্ট্রের নীতি প্রণয়ন ও কর্মসূচি বাস্তবায়নের এজেন্ডা হিসাবে অন্তর্ভুক্ত হচ্ছে না। প্রবীণদের সর্বস্তরের অন্তর্ভুক্তি চ্যালেঞ্জই হচ্ছে এই থিমের অন্তর্নিহিত বিষয়। অর্থাৎ আমরা যে অন্তর্ভুক্তিটা আমরা জানতে চাই, সেইটারই কারণে এই বলা হচ্ছে যে প্রবীণদের রাজনৈতিক নেতৃত্বে প্রবীণরা একটা বড় ভূমিকা পালন করলেও প্রবীণদের সর্বস্তরে তাদের অন্তর্ভুক্তি হয়নি। সেই অন্তর্ভুক্তি করার জন্য একটা সামগ্রিক উদ্যোগ এবং নেতৃত্বে, যেখানে প্রবীণরাও থাকবেন, সমাজের অন্যান্যরা থাকবেন, সেটাই এই থিম থেকে বলা হয়েছে। আচ্ছা, আমাদের বলতে শুধু এখানে একটা ইংরেজিতে কথা আছে যে আওয়ার, তিনটা আওয়ার আছে, সেই আওয়ারটা বলতে শুধু প্রবীণদের বুঝবো? আসলে প্রবীণদের অবশ্যই ফোকাস, যেটা প্রবীণদের আন্তর্জাতিক প্রবীণ দিবস, কিন্তু এই প্রবীণদের বিষয়টাই আসলে সমাজের বিষয় হতে হবে, উত্তরণ হতে হবে। এক সময় আমরা দেখছি যে প্রান্তিক, সামাজিক প্রান্তিক গোষ্ঠীর মধ্যে যখন আমরা কাজ শুরু করছে, সামাজিক উদ্যোগ তৈরি হয়েছে, রাষ্ট্রনীতি প্রণয়ন করেছে, তখন একটা নির্দিষ্ট গ্রুপ সেই গ্রুপের, প্রান্তিক গ্রুপের পক্ষে প্রচারণা চালিয়েছে, কাজ করেছে, কিন্তু সর্বশেষে দেখা গেছে যে এটা সামগ্রিক সমাজের এবং একটা জাতির ইস্যুতে পরিণত হয়েছে। সেই হিসাবে আমরা বলবো যে প্রবীণদেরও বিষয়টা আসলে শুধু আমাদের বলতে শুধু প্রবীণদের না, এটা আমাদের বলতে সামগ্রিক সমাজের একটা বিষয়। সমাজের বিষয় হিসাবে সমাজের সবাই মিলেই আমরা প্রবীণদের আকাঙ্ক্ষা, প্রবীণদের ভালো থাকা, প্রবীণ অধিকারকে প্রতিষ্ঠিত করতে উদ্যোগ নেব, সহায়তা করব। আচ্ছা, আমরা ঘেঁটে দেখেছি যে জাতিসংঘের 2025 সালে ইউএন দেশা যে কনসেপ্ট নোটটা, ধারণাপত্র সারা সারা পৃথিবীর সমস্ত দেশের জন্য প্রণয়ন করেছে, প্রচার করেছে, সেখানে তারা চারটা জিনিসের, চারটে উদ্দেশ্যের কথা বলেছে। একটা বলেছে জনসংখ্যা পরিবর্তন, ক্রমবর্ধমান প্রবীণ জনগোষ্ঠীর প্রভাব সচেতনতা বৃদ্ধি করা। আর একটা বলেছে যে প্রবীণদের অন্তর্ভুক্তিমূলক সমাজ, সামাজিক অর্থনৈতিক সুযোগ বৃদ্ধিতে প্রবীণদের কণ্ঠস্বর আরো জোরালো করা। তৃতীয়টা যেটা বলেছে যে প্রবীণদের মানবাধিকার বৈষম্য হ্রাসের আলোচনা ও সংলাপকে শক্তিশালী করা। আর চার একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রবীণদের ভালো থাকা অঙ্গীকার আদায়ে বহুপক্ষীয় স্টেক হোল্ডারদের উৎসাহিত করা। প্রবীণ দিবসের লক্ষ্য উদ্দেশ্যের আলোকে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার প্রবীণদের জীবনমান ও অধিকার পরিস্থিতি। আমরা শুধু এখানে একটু বলে রাখি যে আমরা বাংলাদেশের পরিস্থিতির সাথে কেন দক্ষিণ এশিয়ার পরিস্থিতি যুক্ত করলাম। যেহেতু এখন প্রবীণদের বিষয়ে একটা কনভেনশন হচ্ছে, আপনারা জানেন অনেকেই, আপা এখানে আছেন, যে কনভেনশন হওয়ার জন্য প্রথমেই একটা মানবাধিকার বিশ্বের জাতিসংঘের একটা রেজুলেশন নেওয়া হয়েছে। এই প্রেক্ষিতে কিন্তু এখন অনেক বেশি প্রবীণদের ইস্যুটা আমরা বাংলাদেশে যেভাবে দেখি সেই হিসাবে অনেক বেশি গ্লোবালাইজ, বৈশ্বিককরণ হয়েছে এবং আমাদের একটা কমন এজেন্ডা দক্ষিণ এশিয়ার সাথে রয়েছে, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা এবং নেপাল। এরা আমরা রিসোর্স ইন্টিগ্রেশন লিঙ্কের পক্ষ থেকে আমরা যে হেল্পেজের সাথে যে কাজ করেছি, সেখানেও আমরা এই সব দেশের বিষয়গুলো আমরা সকলে মিলে আলোচনা করেছি। কাজেই আমরা আমাদের এই আঞ্চলিক প্রেক্ষাপটটাও আমরা এখানে তুলে ধরতে চেষ্টা করেছি।
তো জনশুমারি অনুযায়ী আমরা স্পেশালি বাংলাদেশের কথা বলি যে 2011 সালে বাংলাদেশের প্রবীণ ছিল 7.47%, 2022 সালে সেটা কিন্তু 9.29% হয়েছে। জনমিতিক এই পরিবর্তনের কারণে সামাজিক ও স্বাস্থ্য খাতে প্রবীণদের বিষয় অধিকতর গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং কেন গুরুত্বপূর্ণ হয়েছে, সবাই নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনের দিকে তাকালেই বুঝতে পারবেন। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে, 25 হইতে 26 সনে অর্থ বছরে 46,000 কোটি 173, 46,173 কোটি টাকা সামাজিক সুরক্ষার বাজেট, বিশেষ করে প্রবীণ বয়স্ক ভাতার বাজেটে বরাদ্দ করা হয়েছে। সেটা সমস্ত সরকারের সমস্ত সুরক্ষা বাজেটের 40%। এটা বাংলাদেশে প্রবীণ দারিদ্র্য হ্রাসের বিষয়ে সরকারের এবং সামগ্রিকভাবে অধিকার সচেতনতা বৃদ্ধির একটা ইঙ্গিত রয়েছে।
একটু চাপেন, চাপেন।
আচ্ছা, আপনারা দেখেন যে আমাদের এখন যে নীতি আইনগুলো আছে, যেটার বিষয়ে আমাদের সচেতনতা থাকা দরকার, সেগুলো আমরা বলছি। জাতীয় প্রবীণ নীতিমালা, পিতামাতার ভরণ পোষণ আইন, জাতীয় প্রবীণ কমিটি এবং সর্বজনীন পেনশন স্কিম। এছাড়াও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে সরকারি 1 অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হচ্ছে। এই দিবস গণমাধ্যমের ভূমিকা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর পাশাপাশি এই প্রবীণ নির্যাতন দিবসও পালন করা হচ্ছে বাংলাদেশে, কিন্তু প্রবীণ নির্যাতন দিবস আসলে সরকারিভাবে পালিত হচ্ছে না। এত সচেতনতার অনেক ধাপ পারাবারও পর আমরা কিছু সীমাবদ্ধতা, উদ্যোগের অভাব দেখি। সরকারি পরিষেবায়, রেলওয়ে, বিমান, স্বাস্থ্যসেবায় সিনিয়র সিটিজেনের অগ্রাধিকার প্রতিষ্ঠিত হয়নি। আপনারা জানেন যে এটা দক্ষিণ এশিয়ায় অনেক দেশে, ভারত, এমনকি শ্রীলঙ্কা, নেপালেও কিছু কিছু প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো এই সরকারি সেবাগুলোতে প্রবীণদের, সিনিয়র সিটিজেনদের অগ্রাধিকার প্রতিষ্ঠিত হয়নি। এটা কিন্তু আমাদের প্রবীণদের, নাগরিক প্রবীণদের একটা বড় কনসার্ন। আর তারপরে আমরা দেখতেছি যে নগর পরিকল্পনা প্রবীণ বান্ধব কোনো উদ্যোগ নাই। নগর পরিকল্পনা, আপনারা জানেন যে আমাদের নগরায়ন খুব দ্রুত বাড়ছে, কিন্তু এই নগরায়নের মধ্যে প্রবীণদের ইস্যুটা অ্যাড্রেস করা হচ্ছে না, মনে রাখা হচ্ছে না, পরিকল্পনাবিদরা মনে রাখছেন না, নীতি নির্ধারকরা মনে রাখছেন না, যার ফলে এই নগর প্রবীণদের জন্য সহযোগী হচ্ছে না, বান্ধব হচ্ছে না, বরং বৈরী হচ্ছে।
আর একটা জিনিস আমরা বলবো, সেটা হচ্ছে দরিদ্র অসহায় নিঃসঙ্গ প্রবীণদের পুনর্বাসনে কোনো নির্ভরযোগ্য সরকারি পরিকল্পনা নাই। আছে, কিন্তু সেটা হয়তো অতটা নির্ভরযোগ্য না। এখানে আমরা আর একটা কথা বলবো যে আসলে প্রবীণদের ডিসপ্লেসমেন্ট, মানে প্রবীণরা পরিবার থেকে অনেকেই হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, তাদের সাপোর্ট নাই। একটা ডিসপ্লেসমেন্ট মানে পরিবার থেকে সহায়তা শূন্য প্রবীণদের সংখ্যা ক্রমশ বাড়ছে। সেই কারণে আমাদের সরকারি পরিকল্পনা এটা জরুরি হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, আয় জীবিকা অংশগ্রহণ বৃদ্ধির ক্ষেত্রে আমরা দেখছি যে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের একটা বড় উদ্যোগ আছে, সেটা শেষ হচ্ছে। সেখানে আয় উৎপাদন, ঋণ সহায়তা, স্বাস্থ্যসেবা সহায়ক ডিভাইস, সামাজিক কেন্দ্র স্থাপন, এই কাজগুলো করেছে। কিন্তু এই কাজগুলো এখনো চলমান নাই এবং চলমান করার পরিকল্পনার ব্যাপারেও আমরা অবহিত নই। আপনারা দেখেন যে আপনারা সবাই জানেন যে রিসোর্স এডুকেশন সেন্টার প্রবীণ বিষয়ে দীর্ঘদিন কাজ করছে। তারা কি কাজ করছে খুব সংক্ষিপ্তভাবে আমরা বলছি যে প্রবীণ সংগঠন গঠন, কার্যক্রম, আর্থিক সামাজিক সহায়তা প্রদান, ক্ষুদ্র ঋণ, স্বাস্থ্য পরামর্শ, সামাজিক সম্পৃক্ততা, গতিশীলতা ও অংশগ্রহণ বৃদ্ধির স্থানীয় উদ্যোগকেও রিক সবসময় উৎসাহিত করে, সহায়তা করে। এবং এখন যেটা রিকের পক্ষ থেকে করা হচ্ছে সেটা হচ্ছে আন্তঃপ্রজন্ম স্বনির্ভর ক্লাব পরিচালনা করা হচ্ছে। আপনারা দেখেন যে প্রবীণ জনগোষ্ঠী।